যারা লম্বা সময় হিজাব ব্যবহার করেন তাদের চুল ঢাকা থাকলেও চুলের জন্য বিশেষ যত্নের প্রয়োজন হয়। এমন অনেক হিজাবই আছেন যাদের মাথার স্কাল্পে খুশকি এবং চুল পড়ার সমস্যা রয়েছে। এছাড়াও দ্রুত সময়ে চুল বড় না হওয়া অথবা চুলের আগা ফেটে যাওয়া ইত্যাদি সমস্যাগুলো তো থেকেই থাকে। আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের আজকের এই ভিডিওতে আমি জুয়া আমিন আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো Dove Hijab natural anti hair fall shampoo নিয়ে। এই শ্যাম্পুটি ব্যবহার করার আগে অন্য একটি হিজাব শ্যাম্পু ব্যবহার করে আমি বেশ বিরক্তিকর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তাই নতুন করে দ্বিতীয়বার হিজাব শ্যাম্পু ব্যবহারের আগে আমাকে বেশ চিন্তা করতে হয়েছে আসলে এই শ্যাম্পুটি আমার জন্য কার্যকরী হবে কিনা। আপনারা শ্যাম্পুর বোতলটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই শ্যাম্পুটি আমি বেশ কিছুদিন যাবৎ ব্যবহার করছি। আমি যেহেতু চাকরি করি তাই 8 থেকে প্রায় 12 ঘন্টা সময় আমাকে হিজাব পরিহিত অবস্থায় থাকতে হয়। প্রতিটি মানুষ চায় স্বাস্থ্যকর সুন্দর চুল। মাথায় খুশকি হওয়া এবং চুল পড়ে যাওয়া হিজাব ব্যবহারকারীদের রেগুলার সমস্যার মধ্যে রয়েছে। লম্বা সময় হিজাবে চুল ঢেকে থাকার কারণে চুলে তৈলাক্ততার ভাব বেশি হয় আর সে কারণে খুশকির পরিমাণও বেড়ে যায়। এই শ্যাম্পুটির মূল উপাদানের মধ্যে রয়েছে অ্যালোভেরা এবং কালোজিরা। আমরা সবাই জানি অ্যালোভেরা এবং কালোজিরা স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রাকৃতিক উপাদান। অ্যালোভেরা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা খুশকি কমাতে সাহায্য করে এবং মাথার চুলকানি কমাতেও সাহায্য করে। আর কালোজিরা চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুল পড়া কমাতে সাহায্য করে। এখন বলছি আমি কেন এই শ্যাম্পুটার ব্যাপারে পজিটিভ। কারণ প্রথমবার ব্যবহার থেকে আমি দেখলাম আমার চুল পড়া অনেকখানি কমে গিয়েছে, চুলগুলোকে হেলদি, স্মুথ আর শাইনি দেখাচ্ছে। আর আমার কাছে মনে হয় খুশকি এমন একটি উপাদান যেটা পৃথিবীর কোনো কিছুতেই 100% নির্মূল হয়ে যাবে না। তবে এই শ্যাম্পুটি ব্যবহারে আমার খুশকির প্রবণতা আগের চাইতে অনেকখানি কম ছিল। এটা দিয়ে চুল ধোয়ার পরে মাথায় একটা ঠান্ডা কুল ফিল হয়, অনেকটা মেন্থলের মতো। এই ব্যাপারটা আপনাকে বেশ আরাম দিবে। ডাভ শ্যাম্পুর স্মেল আমার পছন্দ, লম্বা সময় এটার স্মেল থাকে, তাই আরও বেশি ভালো লেগেছে। খুব বেশি কড়াও না, খুব বেশি হালকাও না। এটা কি শুধুমাত্র হিজাবিরাই ব্যবহার করতে পারবে? এটা পরিবারের সবাই ব্যবহার করতে পারবে এমন একটা শ্যাম্পু। ছেলে মেয়ে উভয়ই ব্যবহারযোগ্য। আমার হাতের এই শ্যাম্পুটা বাংলাদেশে উৎপাদিত। আপনার চুল পড়া কমাতে ডাভের এই শ্যাম্পুটি ছাড়াও ব্যবহার করতে পারেন সানসিল্ক হেয়ার ফল সলিউশন শ্যাম্পুটি। এ সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো মানের ভালো পণ্য স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারে ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।